বর্তমান সরকার ইউনূস সরকার কত পার্সেন্ট লোক ভালো মনে করে? মোটামুটি বেশ 57 না 56% মানুষ বলছে হ্যাঁ দেশ উনি ভালোই চালাচ্ছেন। 4 বা 5% লোক বলেছেন উনি খুব ভালো চালাচ্ছেন।
হচ্ছে চূড়ান্ত বাধামুক্ত হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, রাত পোহালেই বিরাট চমক। আশা করি আলোচনার শেষ পর্যন্ত থাকবেন।
সরকার কি তারেক রহমানের জন্য অপেক্ষা করছে? না, সময় শেষ হয়ে গেছে, তারেক রহমানের মেয়াদ শেষ।
ফাঁস হলো বিএনপির গোপন সত্য, যে কারণে বাংলাদেশে আসতে পারবেন না তারেক রহমান।
কিন্তু প্রকাশ্যে উনি শুধুমাত্র জেনারেল রুমির কাছে দুঃখ প্রকাশ করেছেন। তারেক রহমান প্রকাশ্যে একজন সেনাবাহিনী কর্মকর্তার কাছে মাপ চেয়েছেন।
মিস্টার মাহফুজ এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজ তারা পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং তফসিল ঘোষণার পর তা অ্যাক্টিভ হবে। তাহলে সেই মন্ত্রণালয় কারা বসবেন আর আসিফ মাহফুজ যাবে কোন নৌকায়?
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম আর স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ।
আওয়ামী লীগের জরিপ কতটুকু আছে ভারতীয় দালাল প্রথম আলো পত্রিকা তা প্রকাশ করেছে। আওয়ামী লীগের উপর জরিপ চালানো নিয়ে আজকে সমালোচনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব সাংবাদিক শফিকুল আলম। শফিকুল
বঙ্গবন্ধু নামটার মধ্যে কি লুকায় আছে? ওই নামের মধ্যেই লুকায় আছে আমাদের দাসত্বের চিহ্ন। বঙ্গবন্ধু শব্দটা এমন ভাবে তৈরি এবং প্রতিষ্ঠিত এবং ব্যবহার করা হয় বাংলাদেশে যে বাংলাদেশ রাষ্ট্রকে ভারতীয় হেজিমনি, মানে তার সাংস্কৃতিক, তার সিভিলাইজেশনাল যে ধারাবাহিকতা, তার মধ্যে ঢুকে ফেলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে বাংলাদেশের দুইজন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার সাথে সহকারী আরেক উপদেষ্টা পদত্যাগ করতে যাচ্ছে। তারা কি কারণে পদত্যাগ করবে এবং তারা পদত্যাগ করে কোন দলের হয়ে নির্বাচনে আসবে সেই সম্পর্কিত সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। এবং তার সাথে আরো দেখতে পারবেন যে বা বুঝতে পারবেন যে তারেক রহমান কি কারণে বাংলাদেশে আসছে না, তার নেপথ্যে কি আছে, সে সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং তার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচনকে সামনে রেখে কি কি পদক্ষেপ নিচ্ছে এবং তিনি কি কি পদক্ষেপে সফল হলেন সে সম্পর্কিত সকল প্রকার তথ্য পেয়ে যাবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশের রাজনীতিতে বড় অঘটনের সংকেত পাওয়া যাচ্ছে। কি সেই অঘটন আসতে পারে বাংলাদেশের জন্য? রাজনীতিতে বিএনপি এবং জামায়াত একেবারে বলতে পারি মুখোমুখি পজিশনে আছে। যখন প্রায় দু যুগের সম্পর্কে টানাপোড়েন সৃষ্টির পর মাঠে আওয়ামী লীগ নেই, তখন দ্বৈরথটা তৈরি হয়েছে বিএনপি এবং জামাতের মধ্যে। জামাতের কিছু কর্মকৌশল বিএনপিকে টাফ টাইম দিচ্ছে, আবার বিএনপিও নতুন চমক হাজির করতে চাইছে। এই বিষয়গুলো বিস্তারিত বলবো। পাশাপাশি আমাদের 24-এর যে বিপ্লব, সেই বিপ্লবের অন্যতম পোস্টার বয় মিস্টার মাহফুজ এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজ তারা পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং তফসিল ঘোষণার পর তা অ্যাক্টিভ হবে। তাহলে সেই মন্ত্রণালয় কারা বসবেন আর আসিফ মাহফুজ যাবে কোন নৌকায়? চলুন আমরা বিস্তারিত প্রসঙ্গে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, প্রথমে যে খবরটি দিয়ে শুরু করতে চাই সেটি হলো আমাদের আসিফ মাহমুদ এবং মাহফুজকে নিয়ে। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যমের কল্যাণে জেনে গেছেন আমাদের এই দুজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা বা ছাত্র উপদেষ্টা বিদায় নিয়েছে এবং তাদের বিদায়টি প্রধান উপদেষ্টা বরাবর দেওয়া হয়েছে। প্রেস সচিব শফিক সাহেব বলেছেন তফসিল ঘোষণার পর তা অ্যাক্টিভ হবে। প্রশ্ন উঠেছে এই পদে বা মন্ত্রণালয়ের এই উপদেষ্টা পরিষদে কারা আসতে পারেন। তবে প্রধান উপদেষ্টার নিকটজন বা বিশ্বস্ত কয়েকটি সূত্রের সাথে আমি টেলিফোনে কথা বললাম, তাদের সূত্রে এটুকু বুঝতে পেরেছি এখানে নতুন কোনো উপদেষ্টারা আসবেন না, হয়তো এখানে পূর্বে যারা উপদেষ্টা আছেন তাদেরকে নতুন করে দায়িত্ব দেয়া হতে পারে। কয়েকটি সূত্রের দাবি, এটা এখনো কনফার্ম না, যেহেতু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কনফার্ম করেনি, তবে তার নিকটজন যারা, যাদের সাথে আমি কথা বলেছি তারা বলেছেন যে ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন আসতে পারেন মানে নতুন দায়িত্বে, তাদের তো পূর্বের দায়িত্ব রয়েছে, পাশাপাশি তাদেরকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হতে পারে এম সাখাওয়াত হোসেন, আদিলুর রহমান এবং রেজওয়ানা চৌধুরীকে। এবং আসিফের মন্ত্রণালয় ছিল বেশ বড়, যুব, ক্রীড়া এবং স্থানীয় সরকার, গণপূর্ত সব। এখানে আসতে পারেন এম সাখাওয়াত এবং মাহফুজের স্থানে আসতে পারেন আদিলুর রহমান, আর যুব ক্রীড়া বিষয়টিতে রেজওয়ানা আসতে পারেন উপদেষ্টা হিসেবে। আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো মাহফুজ এবং আসিফ কোন নৌকায় এবার ভিড়বেন তারা। আমি এ বিষয়ে আসিফের সাথে চেষ্টা করেছিলাম কথা বলে সঠিক তথ্যটা জানবার, কিন্তু আসিফ এখন পর্যন্ত এই বিষয়ে স্পষ্ট করে কিছু বলেনি। বলছে ভাইয়া কোথায় যাই গেলে আপনারা দেখবেন, মানে একটু সারপ্রাইজ দিতে চাইছে আসিফ। মাহফুজের ক্ষেত্রেও একই অবস্থা। তবে কয়েকটি সূত্র, মানে আসিফের যারা নিকটজন তাদের সূত্রগুলো বলছে যে নূরের গণ অধিকারও যেতে পারে, যেতে পারে আবার এনসিপিতেও আসিফের জায়গাটি।
তবে আসিফ ঢাকা 10 থেকে নির্বাচন করতে পারেন, কারণ সেই জন্য তিনি তার কুমিল্লায় তো ভোটার ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সেটি তিনি ঢাকাতে ট্রান্সফার করে ঢাকা 10-এর ভোটার হয়েছেন। তো সেই হিসেবে বোঝা যাচ্ছে আসিফ ঢাকা 10 থেকে নির্বাচন করতে পারলেন। আর মাহফুজের বিষয়টি স্পষ্ট করে এখনো ক্লিয়ার সে বলেনি, তবে সেও নির্বাচন করবে, এইটুকু বোঝা গেছে। তারা কি এর চেয়ে বড় কোনো সারপ্রাইজ হাজির করবে আসিফ বা মাহফুজ? তারা কি বিএনপি বা জামাতের মতো কোনো দলে যাবে? এই বিষয়ে প্রশ্ন করলেও তারা কোনো উত্তর দেয়নি। তার মানে নূরের গণ অধিকার বলি আর এনসিপি বলি, তার বাইরেও তাদের যাবার রাস্তা ওপেন আছে। তো শেষ পর্যন্ত আমরা দেখতে চাই তারা কোন নৌকায় ভেড়ে। দর্শক, আসছি এবার মূল প্রসঙ্গে। মূল প্রসঙ্গে বিএনপি এবং জামাতের যে বর্তমান অবস্থা, তাতে করে অনেক রকম তথ্য উপাত্ত আমাদের হাতে আসতে শুরু করেছে। প্রথমে একটি সূত্র বলছে যে বিএনপি হয়তোবা আরো এক বছর নির্বাচন পেছাবার দাবি তুলতে পারে। সেক্ষেত্রে জামাত কি করবে? গত কদিন আগে এরকম ইঙ্গিত জামাতও দিয়েছিল, প্রায় 10-12 দিন আগে এরকম খবর আপনাদেরকে আমিও দিয়েছিলাম যে বিএনপি হয়তোবা নির্বাচন পেছাতে চাইতে পারে, কারণ একদিকে বেগম খালেদা জিয়া অসুস্থ, পাশাপাশি তারেক রহমানের বাংলাদেশে আসা এখনো অনিশ্চিত এবং দলটার মধ্যে বলা যাচ্ছে একটু এলোমেলো অবস্থা হয়ে গেছে। তো এই পরিসরে বিএনপি নির্বাচন করবে বা করলে বিএনপি তার কাঙ্ক্ষিত জয় ছিনিয়ে আনতে পারবে, যেখানে জামাত এই মুহূর্তে মরিয়া হয়ে গেছে সরকারে বসার জন্য। বিএনপির কিছু সূত্র বলছে যে তারা ফেব্রুয়ারিতে নির্বাচনে যাবে, আর কিছু সূত্র বলছে অবস্থার পরিপ্রেক্ষিতে তারা কিছুটা পেছানোর দাবিও তুলতে পারে। এটা স্পষ্ট করে বলছে না, তারা দাবি তুলতে পারে এরকমটিও তারা ইঙ্গিত করছে। তো এখানে যে বিষয়টি ঘটতে পারে, যদি বিএনপি কোনো কারণে নির্বাচন পেছানোর দাবি তোলে, কারণ বিএনপি মূলত নির্বাচনটা চেয়েছিল, সরকারের কাছ থেকে চাপও দিয়েছিল সরকারকে বিএনপি, এখন যদি নির্বাচনটা পেছায় সেক্ষেত্রে বিএনপি জামাত কি করতে পারে? জামাতের কিছু কৌশল পূর্বেই সাজানো আছে এবং জামাত এই কৌশলটা স্পষ্ট করছে না। তবে কিছু কিছু সূত্র বলছে যদি বিএনপি নির্বাচন পেছানোর দাবি তোলে সেক্ষেত্রে জামাত মানবে না, জামাত ফেব্রুয়ারিতে নির্বাচন চাইছে। আর দ্বিতীয়ত, যদি সরকার রাজি হয়ে যায় বিএনপির দাবি অনুযায়ী এক বছর পেছাতে, তার মানে ইউনূস সরকার আরো এক বছর মেয়াদ বেশি পাবে, এই তো সেক্ষেত্রে জামাতের দাবি থাকবে স্থানীয় সরকার নির্বাচনগুলো এই এক বছরের মধ্যে করে ফেলতে হবে, অর্থাৎ সংসদ নির্বাচনের আগেই গণভোট এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিটা জামাত তুলবে জোরে সোরে এবং সেটা বাস্তবায়ন করার জন্য জামাত চেষ্টা করবে, এমনও ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আসছি দুটো দলের মধ্যে অঘটনের ইঙ্গিত। তারেক রহমান বক্তব্যে বলেছিলেন আপনারা মার্কা দেখে ভোট দেবেন। সোশ্যাল মিডিয়া তারেক রহমানের এই বক্তব্যটি নিয়ে বেশ আলোচনা চলছে। নেটিজেনরা বলছেন তারেক রহমান কি তার প্রার্থীদের, যোগ্য প্রার্থীদের সিলেক্ট করতে পারেননি? তাহলে মার্কার কথা বললেন কেন?
তবে তারেক রহমানের এই বক্তব্যের ইঙ্গিতটি হলো, ধানের শীষ বাংলাদেশের মেহনতি মানুষের প্রতীক, ভালোবাসার প্রতীক এবং বাংলাদেশকে স্বনির্ভর করার ক্ষেত্রে এই মার্কাটি যথেষ্ট ভূমিকা রেখেছে। এবং জিয়াউর রহমানের হাত ধরে যে যাত্রাটা শুরু হয়েছে, বেগম খালেদা জিয়া তা পূর্ণ বাস্তবায়ন করেছে বাংলাদেশের মানুষের জন্য। আমি একটি কমেন্টের অপেক্ষায় আছি, কমেন্টটা আমার চোখে এখনো পড়ছে না। দর্শক, দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো জামাতের মধ্যে বেশ কিছু পরিকল্পনা তৈরি হয়েছে। ইতিমধ্যে সারা বাংলাদেশে জামাত মাঠ প্রশাসনের তালিকা তৈরি করেছে এবং যে মাঠ প্রশাসন জামাত তৈরি করেছে সেই মাঠ প্রশাসনে তারা দেখার চেষ্টা করছে আসছে নির্বাচনে কোন কোন ক্ষেত্রে কোন কোন কর্মকর্তা, সেটা পুলিশ হোক, ডিসি হোক, ইউএনও হোক, টিএনও হোক, যারাই হোক, তারা নির্বাচনের জন্য বড় বাধা হতে পারে। এক, বিভিন্ন জায়গায় বিএনপির কিছু কর্মীরা একটু উৎসুক হচ্ছে বা একটু অ্যাগ্রেসিভ হচ্ছে, তাদের ব্যাপারে সেই অঞ্চলগুলোতে জামাত একটু কঠোর পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এক। দুই নম্বর, জামাত সারা বাংলাদেশ থেকে তাদের বিশ্ববিদ্যালয় থেকে মেধাবী ছাত্রদেরকে প্রতিটি আসনে ভাগ করে নিয়ে যাচ্ছে, যারা আসছে নির্বাচনে বড় রকম প্রচারণায়, মানে কি বলবো যে সারপ্রাইজ দেওয়ার মতো যোগ্যতা রাখে, তারা একটা বড় খেলা দেখাতে পারে। জামাত তার বিদেশ থেকে সকল মেধাবী যুবকদের টেনে আনছে। প্রবাসে জামাতের ভোট ব্যাংকটা খুবই স্ট্রং। কয়েকটি জরিপ বলছে বাংলাদেশ থেকে যেসব শ্রমিকরা বা যেসব প্রবাসীরা বিদেশে রয়েছেন, এবার পোস্টাল ভোটের মাধ্যমে তারা ভোট দিতে পারবেন। এই প্রথম বাংলাদেশে প্রবাস থেকে ভোট দেওয়ার সুযোগটি তৈরি হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা এটুকু বলতে পারি, বা যে জরিপটি জামাতের কাছে এসছে, যে অঘটনের কথা বললাম, দেখা যাচ্ছে 70%-এর উপর প্রবাসী ভোট জামাতের পক্ষে যাচ্ছে, এটা জামাত বলছে। বাট প্রবাসী ভোটারদের ব্যাপারে বিএনপি কোনো জরিপ পরিচালনা এখনো করেনি, তার উত্তরও আসেনি। তবে গতকালকে প্রথম আলোর যে জরিপটি আসছে, এটা নিয়ে যথেষ্ট আলোচনা সমালোচনা তৈরি হয়েছে, কারণ প্রথম আলো এই জরিপটির মাধ্যমে একটি কৌশল ব্যবহার করেছে তারা আওয়ামী লীগকে আবারও নির্বাচনে ফিরিয়ে আনার জন্য, সেই চেষ্টাটি করেছে জরিপের মাধ্যমে। পাশাপাশি বিএনপিকে কৌশলে বিজয়ী করে দিয়েছে। অর্থাৎ বিএনপিকে এই বিজয়ের মধ্য দিয়ে তাদের আশা জাগানো, নাকি তাদেরকে নির্বাচনে বড় রকম কি বলবো যে প্র্যাকটিক্যাল যে জিনিসগুলো তারা করে থাকে সেখান থেকে সরে যাওয়ার একটা কৌশল তৈরি করলো, না কোনো ফাঁদে ফেললো, এটা নিয়েও অনেকে আলোচনা শুরু করেছে। তবে একটি বিষয় আমাদের কাছে ভালো লেগেছে, সেটা হলো বিএনপি ক্রমান্বয়ে তাদের যে প্রার্থীদেরকে সিলেক্ট করেছেন প্রতিটি আসনে, আস্তে আস্তে তারা সেই অঞ্চলগুলোতে তাদের পুরনো ঘাঁটিগুলোতে আবারও তাদের অবস্থান শক্তভাবে জানান দিচ্ছে এবং বিএনপিও চেষ্টা করছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নতুনভাবে ফিরে আসতে। তবে রাজনৈতিকভাবে বিএনপি এবং জামাত আবারও মুখোমুখি হচ্ছে বিভিন্ন গুজব নিয়ে, তাই গুজবের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে জামাত। আবার বিএনপির ক্ষেত্রে এআই নির্ভর অনেক ভিডিও পিকচার দিয়েও তারা প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে ঘায়েল করার চেষ্টা করছে। তো সবকিছু মিলে এই নির্বাচনে সবচেয়ে চমক নিয়ে আসতে পারে জামাত ইসলাম, কারণ জামাতের মিডিয়া উইং যে দাবিটি করছে যে তারা এখন পর্যন্ত তাদের 10% চমক মাঠে ছাড়েনি।
তাদের মিডিয়া উইং এর প্রধান বা প্রচার সেলের প্রধান এহসানুল মাহবুব জোবায়ের, তিনি বললেন যে আমাদের প্রতি মুহূর্তে নতুন নতুন চমক আসবে এবং ছাত্র শিবিরকে জামাত ইসলাম পুরোপুরি ব্যবহার করছে এবং মেধাবী যুবকদের টেনে তারা অসাধারণ কিছু পোস্টার, ব্যানার, স্লোগান এবং নির্বাচনী গান, প্রতিটি প্রার্থীর জন্য আলাদা চমক, এবং যে তরুণ প্রার্থীদের মাঠে নামিয়েছে জামাত, তাদেরকে এমন এমন ডাইনামিক পজিশনে নিচ্ছে যাতে করে বিএনপির পুরনো বা বয়স্ক নেতারা তাদের সাথে পাল্লা দিয়ে উঠতে না পারে। এখন বিএনপির জন্য চ্যালেঞ্জ হবে অন্যটি, সেটি হলো গত 15 মাসে তারা যা করেছে সে তাদের কর্মের উপরেই নির্ভর করবে আগামী ভোট ব্যাংক কোন দিকে ছুটবে। তবে বিএনপির আরেকটি চেষ্টা হলো তারা আওয়ামী লীগের ভোটটাকে তাদের পক্ষে নেওয়ার জন্য ভেতরে কাজ করছে এবং বহু জায়গা থেকে এরকম খবর আসছে যে বিএনপির নেতারা বলছেন আওয়ামী লীগকে যে তোমরা যদি আমাদেরকে ভোট দাও, আমরা জয়যুক্ত হই, তবে আমরা একসাথে কাজ করব, তোমাদের বাড়িঘর, ব্যবসা বাণিজ্য, তোমাদের কর্মের জায়গাগুলোতে কেউ হাত দেবে না, আমরা দায়িত্ব নেব। এটি বলছে বিএনপির অনেক নেতারা, কারণ বিএনপির গত 15 মাসের কাজের উপর একটু আতঙ্কিত আছে আওয়ামী লীগ বা যারা পতিত স্বৈরাচার তাদের অনুসারীরা। এক্ষেত্রে বিএনপি আস্থায় ফিরে আসার জন্য চেষ্টা করছে, পাশাপাশি জামাত ইসলামও কম যাচ্ছে না, তারা আবার বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করছে যে 15 মাসে তোমরা যে প্রোমো দেখছো বা টিজার দেখছো ওই বিএনপির, 5 বছরে সেই টিজার যদি দেখতে না চাও তবে তোমরা এমন পক্ষকে ভোট দাও যারা 15 মাসে তোমাদের উপর একটা টাচ করেনি, আঘাত করেনি, তোমাদের কোনো কিছু দখল করেনি। মনে রাখবা বাকি 5 বছর তারাও তোমাদেরকে নিরাপদে রাখবে। তো এই যে রাজনৈতিক অঘটনের কথা বলছি, এই অঘটনের সবচেয়ে বড় অঘটন ঘটতে পারে নির্বাচনের ডেট পেছাতে। তবে আজকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিক ভাই বলেছেন নির্বাচন যথাসময় হবে, পেছানোর কোনো সুযোগ নেই। তাহলে দ্বিতীয় অঘটন কি হতে পারে? দ্বিতীয় অঘটন হতে পারে আসছে নির্বাচনে বিএনপি এবং জামাতের মধ্যে ব্যক্তিগত আক্রোশ বা নির্বাচনী কেন্দ্রগুলোতে যে লড়াই হতে পারে, এটা চরম আকার ধারণ করতে পারে। জামাত বলছে তারা বিএনপির আক্রমণকে সম্ভাব্যভাবে মাথায় রেখে তাদের প্রস্তুতি সাজিয়েছে এবং বিএনপি কেন্দ্র দখল করবে এই আশঙ্কা মাথায় নিয়ে তারা সেভাবে তৈরি আছে। আবার বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে তারা একটি সুষ্ঠু ফ্রি ইলেকশনের জন্য, ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য প্রস্তুত এবং তারা মনে করছে এই নির্বাচনে জনগণের ভোট তাদের পক্ষে আসবে, কারণ বাংলাদেশকে সত্যিকার অর্থে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে বা গণতান্ত্রিকভাবে বাংলাদেশকে দাঁড় করাবার ক্ষেত্রে বিএনপির ভূমিকা সর্বাগ্রে এবং ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যদি বাংলাদেশকে একটা শক্ত পজিশনে আনতে হয় সেক্ষেত্রে বিএনপির বিকল্প নেই। দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বিএনপি এবং জামাতকে নিয়ে আমাদের যে মূল্যায়ন, এটি আপনাদের পক্ষে গেছে না বিপক্ষে গেছে, অর্থাৎ আপনারা আমার সাথে একমত কিনা। দর্শক, আজকে আর পাকিস্তানের কোনো খবর দেব না, ইনশাআল্লাহ আগামীকালকে দেবার চেষ্টা করব।
আমি কখনো এত সিরিয়াসলি কমেন্ট পড়ি না, আজকে খুব সিরিয়াসলি কমেন্ট পড়ছিলাম, আপনাদের কমেন্ট দেখার চেষ্টা করছিলাম। ভাই খালেদা জিয়া ও সেই লেভেলটা ছুঁতে পারেন তারেক রহমান সম্পর্কে। আচ্ছা, আপনার এই প্রশ্নটা আমার কাছে ভালো লাগছে। বেগম খালেদা জিয়া মানুষের যে আশা ভরসার জায়গাটা তৈরি করেছেন, অনেকেই প্রশ্ন করছেন তারেক রহমান সেটি পারবেন কি না। আসলে তারেক রহমান পারবেন, এটা আমার বিশ্বাস, কিন্তু তারেক রহমানের জন্য কঠিন হয়ে গেছে কি, তিনি দেশে আসতে পারছেন না, আর তিনি বিদেশ থেকে দলটাকে আর আসলে কতটুকু শক্তভাবে দাঁড় করাবেন, তার সামনে অনেক বাধা বিপত্তি আছে। তিনি যা কিছু করছেন দূর থেকে নির্দেশনা দিয়ে করছেন, এখন তার নেতারা যদি বাস্তবায়ন না করেন তিনি কি করবেন? তবে তারেক রহমান দেশে আসতে পারলে হয়তো এই বিষয়টি সমাধান করতে পারবেন। দর্শক, ইনশাআল্লাহ আগামীকালকে আপনাদের জন্য একটা চমৎকার খবর নিয়ে হাজির হব। সেই খবরটির জন্য আমি অপেক্ষা ছিলাম, আশা করি সেটি কালকের মধ্যে আমরা পেয়ে যাব।
সরকার কি তারেক রহমানের জন্য অপেক্ষা করছে? না, সময় শেষ হয়ে গেছে, তারেক রহমানের মেয়াদ শেষ। দর্শক, নির্বাচনের তফসিল ঘোষণা সব প্রস্তুতি শেষ, প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড হয়েছে, সর্বশেষ ফর্মালিটি যেটা ছিল রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করা সেটাও হয়েছে এবং নির্বাচনের তফসিল ঘোষণার সময়সীমা নির্ধারণ করা হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় আপনারা তফসিল শুনবেন। এর মধ্যে দিয়ে এটা স্পষ্ট হয়ে গেল যে একদিন কেন অপেক্ষা। সাধারণত বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশের প্র্যাকটিস যে যেদিন ভাষণ রেকর্ড করা হয় সেই দিনই তফসিল ঘোষণা করা হয়। তবে রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের ঘটনাটা সাধারণত একদিন আগে ঘটে। তো এবার একটু ভিন্নভাবে ঘটলো, রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের দিনেই তফসিল রেকর্ড করা হলো এবং একদিন পর সন্ধ্যা 6টায় আপনারা তফসিল শুনতে পাবেন। এখন একদিন ডিলে না করলে হতো, চাইলে আজকে রাত 8টা 9টা বা 7:30 7টায় তফসিল জাতিকে শুনিয়ে দিতে পারতো, সবকিছু ফাইনালাইজড হয়ে গেছে। এখন তারেক রহমানের জন্য অপেক্ষা, ঠিক আছে, একদিনের মধ্যে যদি আসতে পারে আরো আসুক, কিন্তু তফসিলের পরে আসবেন, তারপরে ভোটার হবেন, এটা হাস্যকর। জনগণ এটা মানবে না, এর বিরুদ্ধে জনগণ মিছিল করবে যে এটা কেমন কথা, ভোটার না হঠাৎ করে বাংলাদেশে এসেছে, তফসিলের পর তাকে আপনি ভোটার বানিয়ে নির্বাচন করার সুযোগ দিচ্ছেন, এই পার্সিয়ালিটি চলবে না। জনগণ মিছিল করতে পারে, সম্ভাবনা আছে। তো দর্শক, একটা বিষয় স্পষ্ট হয়ে গেল, দেখেন আপনি চিন্তা করেন, বিএনপি, তারেক রহমান এরা জনগণের সাথে প্রতারণা করছে সেই 24 সালের 5 আগস্ট থেকে। এরা বলছে যে এই তো আসছি, শীঘ্রই আসবো, শীঘ্রই আসবো, কিন্তু আসছে না। কতবার বললো যে আসবো আসবো, এই মাস শেষে সেই মাস শেষে, কিন্তু শেষ পর্যন্ত আসলো না। এর মানে এরা প্রতারক। এখন শেষ পর্যন্ত তফসিল ঘোষণা হলো, তফসিলের আগে আসবে, তফসিলের আগে আসবে, তাও আসলো না। এখন তফসিলের বাকি আছে 24 ঘন্টা, লেস দেন 24 আওয়ার্স, কারণ বাংলাদেশে আমি যখন কথা বলছি 7:15 প্রায়, এর মানে 23 ঘন্টার মতো বাকি আছে বা 23 ঘন্টা 15 মিনিট বাকি আছে তফসিল ঘোষণায়। আপনারা হয়তো একটু লেটে শুনবেন।
তো এই সময়ের মধ্যে ট্রাভেল পাস চাইবেন, কাগজপত্র সব ঠিক করে আসবেন, ব্যাগ গুছাবেন, এটা সম্ভব নয়। তাহলে তফসিলের আগে তারেক রহমানের আসা হলো না। তফসিলের আগে যে নেতা না আসতে পারবে সেই নেতা তফসিলের পরে আসবে, এটা মনে করার কারণ নেই। আর আসলে জনগণ তাকে ভোট দিবে, এটা মনে করার কারণ নাই। বিএনপি যে কি পরিস্থিতি আছে একটু চিন্তা করেন, তাদের নেতা আসবেন কি আসবেন না এটাই তারা স্পষ্ট বলতে পারে না। তাহলে আপনি চিন্তা করেন, আমরা বুঝতে পারছি যে জুবাইদা রহমানকে এখন ডক্টর কামাল বানাবে, মানে আব্বা মানবে, এ কারণে জুবাইদা রহমানকে পাঠিয়েছে। কিন্তু এটা প্রতারণা কেন? আগে ভাগে বলেন। বিএনপি তো এটা হতাশ হয়ে যাবে, তারাই তো হতাশ হয়ে বলবে যে এটা কিভাবে কি হয়, আসার কথা বলে আসো না, হঠাৎ করে অমুকে হলো, এটা নিয়ে এরকম দ্বিধাদ্বন্দ্ব বা সন্দেহ সংশয় ঢুকে যাবে। তো এই জন্যে বিএনপি সিভিয়ারলি কঠিন পরিস্থিতিতে পড়েছে, এতে কোনো সন্দেহ নেই যে তারেক রহমান বিহীন, তারেক রহমানকে রেখেই নির্বাচনের ট্রেন ছেড়ে দিচ্ছে। এখন আমরা বলতে পারি সর্বোচ্চ যে 24 ঘন্টা তারেক রহমানের জন্য অপেক্ষা, একটু সুযোগ দেওয়া হলো, এই 24 ঘন্টার মধ্যে পারলে আসেন, নইলে আপনি বাদ। তাহলে স্পষ্ট হয়ে গেল যে এই 24 ঘন্টার মধ্যে আসা সম্ভব না, আর সরকার তো কিছু বলতে পারবে না, অপেক্ষা তো করেছে। এই 24 ঘন্টা অপ্রয়োজনীয়, আজকেই সন্ধ্যার দিকে পারলে তফসিল ঘোষণা করার সুযোগ ছিল, এই 24 ঘন্টা সময় দিয়েছে, 24 ঘন্টা লাগে না লন্ডন থেকে আসতে, আর কিছু বলতেও পারবে না, কাউকে দায়ী করতে পারবে না। তা নিশ্চিত পরাজয়ের দিকে, ডাকসুর মতো নিশ্চিত পরাজয়ের দিকে বিএনপি। বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় ঘোষণা করা হবে নির্বাচনের তফসিল, এর মানে ফাইনাল, আর কোনো সন্দেহ সংশয় নেই। তারেক রহমান নেই, তফসিল আছে। তারেক রহমান নেই, জামাত আছে। তারেক রহমান নেই, doctor Yunus আছে। সবাই আছে, সব আছে, কিন্তু নেই শুধু তারেক রহমান। কেমন লাগে? আসবেন, এসে ভোটার হবেন, মামুবাড়ির আবদার, যখন তখন মামুবাড়ি ঢুকে যাবেন না, এটা বাংলাদেশ, আপনাকে একটা প্রসিডিউর মেনটেন করে আসতে হবে। আপনাকে নির্বাচন করতে হলে আর নির্বাচন কমিশন চরম বিতর্কিত হবে মাঝপথে তারেক রহমানকে সুযোগ দিলে, ভোটার হতে দিলে। ভোটার তালিকার ফাইনাল ভোটার তালিকা প্রকাশ করা, যেমন কতজন ভোটার, এটা পাবলিশ করা হয়ে গেছে। তফসিলের আগেই ভোটার তালিকা প্রকাশ করতে হয়, কতজন ভোটার, কয়টা ব্যালট পেপার বানানো হবে, এর মানে যে যতজন ভোটার বাংলাদেশে ততটা ব্যালট পেপার বানানো হবে, কিছু বেশি বানানো হবে যদি নষ্ট হয়, কিন্তু সেই যতজন ভোটারের জন্য ব্যালট পেপার বানানোর টেন্ডার হয়েছে ততজন ভোটারের মধ্যে তারেক রহমান নাই। এখন এটা ক্লোজ। এখন মাঝপথে তারেক রহমানকে ভোটার হওয়ার সুযোগ দেবেন, এটা জনগণ স্বাভাবিকভাবে মানবে না। সুষ্ঠু নির্বাচনের পথে সেটা অন্তরায় হিসেবে ধরে এবং তারেক রহমানের প্রতি আলাদা পক্ষপাত করছে নির্বাচন কমিশন, জনগণ বিষয়টাকে এভাবে দেখবে। অতএব তারেক রহমান আসছেন না, আর পরে আসলে ভোটার হওয়ার সুযোগ সম্ভবত সরকার দিতে পারবে না, নির্বাচন কমিশন দিতে পারবে না, দিলে তারা বেকায়দা করবে, সমালোচিত হবে, এটা নিয়ে বিক্ষোভ মিছিল হতে পারে। তখন ইতিহাসের সেরা নির্বাচন, শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচনের যে কমিটমেন্ট, সেটা থাকছে না। তাহলে আমরা ধরে নিতে পারি যে তারেক রহমান অধ্যায়ের সমাপ্তি, আগামী নির্বাচনে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে তারেক রহমান অধ্যায়ের সমাপ্তি, এই তফসিল ঘোষণার দিনক্ষণ সময় ফাইনালাইজ করার মধ্য দিয়ে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল বৃহস্পতিবার 11 সন্ধ্যায়। এখন গণভোট তো হচ্ছে, দেখেন এখানে আরো একটা মজার বিষয় আছে, আলু পেঁয়াজ সংরক্ষণাগার হয় নাই কিন্তু গণভোট হচ্ছে, এবং আলু পেঁয়াজ সংরক্ষণাগার তৈরি করার কোনো ঘোষণা ইউনূস দেননি, কিন্তু গণভোট করার ঘোষণা, গণভোটের দিনক্ষণের ঘোষণা আগামীকাল সন্ধ্যা 6টায় আপনারা শুনবেন। তাহলে তারেক রহমান যা বলে তা নাই, আর সব আছে, আলু পেঁয়াজও নাই, তারেক রহমানও নাই, কিন্তু গণভোটও আছে, তফসিলও আছে। বিকেল 4টা এগারো নির্বাচন ভবনে বাংলাদেশ টেলিভিশন, বিটিভি, বাংলাদেশ বেতার প্রচার তফসিল ঘোষণা ভাষণ রেকর্ড করবেন প্রধান নির্বাচন কমিশন। এটা বিকাল 4টায় ঘোষণা করে 6টার মধ্যে এটা দিতে পারতো, এডিট মিডিট করে, ঠিক আছে, 8টার মধ্যে দিতে পারতো। তো ধরলাম তারেক রহমানের জন্য 24 ঘন্টা সময় দিল, কিন্তু এই সুযোগ কাজে লাগাতে পারবে বলে মনে হচ্ছে না। কপাল খারাপ। মূলত তারেক রহমান রাজনীতি 2008 সালে যখন লন্ডনে গেছেন তখনই শেষ হয়ে গেছে। তো দর্শক, এর আগে আপনারা জানেন যে সিইসি রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছে, সুষ্ঠু নির্বাচন করতে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির তো আর সহায়তা করার কিছু নাই, আর আশ্বাস দেওয়ার মতো কিছু নাই। রাষ্ট্রপতি এখন পুতুল। এই রাষ্ট্রপতিকে নিয়ে অনেক জটিলতা আমরা দেখেছি, বাট এখন রাষ্ট্রপতি একটা প্রসিডিউরের মধ্যে আছে, তাকে বলতে হয় তিনিও এখন বিপ্লবী, কারণ তিনি 5 আগস্টের পক্ষে বিবৃতি দেন এবং নানান কথাবার্তা বলেন রাষ্ট্রপতি, এবং তিনি সংবিধানের বাইরে গিয়ে জনগণের অভিপ্রায়কে ধারণ করে জুলাই সনদ আদেশও জারি করেছেন, অধ্যাদেশ না আদেশও জারি করেছেন। এর মধ্যে দিয়ে রাষ্ট্রপতি এখন ইউনূসের সঙ্গী হয়ে গেছে। সেনাপ্রধানও সব সঠিক লাইনে এসেছে, সবকিছু লাইনে সঠিক পথে, শুধু তারেক রহমান আর বিএনপি বেলাইনে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।